গরমে মাটির নিচে থেকে বেরিয়ে এলো সাদা রঙের একটি বিরল প্রজাতির সাপ। ঘটনাটি ঘটেছে বুধবার শিলচর সোনাই রোডের শরৎপল্লী সংলগ্ন রাস্তার পাশে থাকা ড্রেনে। সাপটি দেখতে কৌতূহলী মানুষের ভিড় জমে ওঠে। এ ধরনের সাদা রঙের বিশাল সাপ আগে কখনো এতদ অঞ্চলে দেখা যায়নি বলে ধারণা এলাকাবাসীর। তাই খবর পেয়ে সাপটি দেখতে ভিড় জমান জনগণ। উল্লেখ্য, তিন দিন ধরে শিলচরে প্রচণ্ড গরম পড়েছে। হয়তো গরমের কারণেই সাপটি বেরিয়ে এসেছে বলে ধারণা প্রত্যক্ষদর্শীদের। Bureau report, Janamat T V.
কারা মারতো? আদরে মারতো কেন?
কি আজব ধরনের সাপ। হ্যাঁ।